পুলিশের কাছে জানতে চাই, তারা বলে ডিবিতে আছে। আবার ডিবিতে অফিসে জিজ্ঞেস করলে তারা বলে যে পুলিশের কাছে আছে। বেলা 3টা পর্যন্ত এভাবেই চলতে থাকে। অবশেষে 3টার সময় উক্ত আসামির সাথে আরও একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয়, যার জবানবন্দির ভিত্তিতে তিনজন নাগরিককে আসামি করা হয়। তাদের 164 ধারার জবানবন্দি রেকর্ড করতে সন্ধ্যা 6:30 পর্যন্ত সময় লেগে যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, ঘটনা সত্য হলে সাধারণ একটা চাঁদাবাজির মামলায় 164 ধারার জবানবন্দি রেকর্ড করতে 3.5 ঘন্টা সময় লাগার কথা নয়। অতপর রাত 9টার দিকে বিবাদীদের জেলে হাজতে প্রেরণ করা হয়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এরশাদ পতনের আন্দোলনের ছাত্রদলের একজন কর্মী হয়ে টাঙ্গাইলের মাঠ চষে বেরিয়েছে। তারই ধারাবাহিকতায় ওয়ার্ড ছাত্রদল, শহর ছাত্রদল এর নেতৃত্বে থেকে পরবর্তীতে হাসানুজ্জামিল শাহিন ভাইয়ের যখন জেলা ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন লিটন ভাই, সেই কমিটির সম্পাদক ছিলেন। পরবর্তীতে ওয়ার্ড বিএনপির বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়ে তার সততার পুরস্কার হিসাবে গত 17 বছর ফ্যাসিবাদী আওয়ামী বিরোধী আন্দোলন সংগ্রামের অগ্রসেনানী হিসাবে সারা টাঙ্গাইল চড়িয়ে বেরিয়েছেন। দলের দুর্দিনে কখনো আপোষ করে চলেননি। তার ফলস্বরূপ বিভিন্ন সময় হামলার শিকার হয়েছেন, বারবার কারাবরণ করেছেন। তৎকালীন এমপি আওয়ামী লীগের সানোয়ার হোসেনের রোষানলে পড়ে তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান হারিয়েছেন। তার ব্যবসা প্রতিষ্ঠানে কয়েক লক্ষ টাকার মালামাল সহ প্রশাসন এসে বুলডোজার দিয়ে দোকান ঘর ভেঙে ফেলা হয়। বুলডোজারের আঘাতে ব্যবসা প্রতিষ্ঠানের সব মালামাল ধ্বংস হয়ে যায়। তারপরও কখনো আওয়ামী লীগের সাথে আপোষ করে চলেননি। জুবায়েরের মতো ত্যাগী নেতা একদিনে তৈরি হয়নি, যুগের পর যুগ পরিশ্রম করে তৈরি হয়েছে। Jubayer টাঙ্গাইল জাতীয়তাবাদী শক্তির জায়গা। তদ্রূপ শাহ আলম মিয়াও একদিনে তৈরি হয়নি, যুগের পর যুগ লেগেছে। অনেক শ্রম ঘামে গত 17 বছরে ফ্যাসিবাদী আন্দোলনের রাজপথে সক্রিয় থেকেছেন, হয়েছেন জেল জুলুম নির্যাতনের শিকার। তবুও তিনি আওয়ামী লীগের শক্তির সাথে আপোষ করে চলেননি। গোলাম রব্বানী দীর্ঘদিন এরশাদ বিরোধী আন্দোলনের সময় জুবায়েরের সাথে সক্রিয়ভাবে ছাত্রদলের রাজনীতি করেছেন। তারপর তিনি প্রবাসে চলে যান। দীর্ঘদিন প্রবাস থেকে দেশে ফিরে তিনি বিগত সরকারের আমলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করেছেন। এদের মতো নেতাকর্মী কালের পরিক্রমায় পরীক্ষিত সৈনিক। অতএব এদের ফাঁসানো গেলে, এদেরকে আটকানো গেলে সামনের আন্দোলন সংগ্রামে বৃহত্তর সন্তোষ নেতৃত্ব শূন্য হয়ে পড়বে। এই তিনজন বিএনপি নেতা এ কারণেই কুচক্রী মহলের রোষানলে পড়ে সাজানো ষড়যন্ত্রমূলক মামলায় কারাবন্দী। অবিলম্বে এদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, তাদেরকে মুক্তি দিতে হবে। তা না হলে পরবর্তী এদের মুক্তির আন্দোলন আরও বেগবান হবে। আগামী 7 দিনে এদের নিঃশর্ত মুক্তি না দিলে টাঙ্গাইল শহরে দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়বে। এর দায়ভার প্রশাসনকে নিতে হবে। অতএব প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, সঠিক ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের গ্রেফতার করে আটককৃত আসামিদের মুক্তি প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দের মাধ্যমে তরুণের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন, প্রশাসনের সাজানো নাটকে বিভ্রান্ত না হয়ে Jubayer হোসেন, গোলাম রব্বানী ও শাহ আলমের মতো ত্যাগী নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে জেলা বিএনপির মাধ্যমে একটি তদন্ত কমিটি গঠন করে সঠিক তদন্ত করে এরা দোষী হয় তাহলে বহিষ্কার করুন। তা না হলে দীর্ঘদিন রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করা মানুষগুলো তাদের প্রাণের দলের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। আপনারাও তো জানেন, গত 17 বছরের মতো বর্তমানে বিএনপি ধ্বংসের প্রক্রিয়া চলমান, কিন্তু এরা কোনোদিনও সফল হতে পারবে না বলে আমাদের বিশ্বাস। শ্রদ্ধেয় সাংবাদিক, প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা, আমার উপরোক্ত আরও দুইজন বিবাদী পরিবার পরিবর্জন নিয়ে সম্মানের সাথে জীবনযাপন ও রাজনীতি করতে চাই। আমরা আমাদের হারানো সম্মান ফিরে পেতে চাই। আমার বক্তব্য আপনাদের সংবাদপত্র ও প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার প্রকাশ করে আমাকে বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। আপনাদের প্রতি প্রত্যাশা, আমার আহ্বান, আপনারা উপস্থিত হয়েছেন এর জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।